তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দার এক একটা তাসবিহের বিনিময়ে আল্লাহ তাআলা আসমান জমিনের মধ্যখানের ফাঁকা জায়গা সওয়াব দিয়া পরিপূর্ণ করে দেয়। অন্য হাদিস আল্লাহ নবী জানা দেয়, জমিনে বসে কোন বান্দা যখন আল্লাহ নামের জিকির করে কেমন ফজিলত, আল্লাহ তাআলা তার আরশের সামনে একটা নূরের খুঁটি তৈরি করেছেন। যেই নূরের খুঁটিটা নড়ে না নড়ে না, স্থির হয়ে দাঁড়ায় থাকে। হঠাৎ করে আমার আল্লাহ তাকায় দেখেন আরশের খুঁটিটা দোলাদুলি করতেছে, নাচানাচি করতেছে। ইবনে মাসউদ থেকে হাদিসটা বর্ণনা করা হয়, আল্লাহ তাআলা জিকির, ওই আল্লাহ তাআলা খুঁটিটারে জিজ্ঞাসা করে, ও নূরের খুঁটি তুমি কেন নড়? কোন সময় দেখলাম না তুমি নড়াচড়া করো, আজকে কেন নড়াচড়া করো? নূরের খুঁটি জবাব দেয়, ও দয়ার আল্লাহ, জমিনে বসে আপনারা গোলাম জিহ্বাটা নাড়ায় নাড়ায় আপনার নামের জিকির তার তাসবিহ পাঠ করতেছে। ওই বান্দা না জিহ্বাটা নাড়ায় নাড়ায় জিকির করে, ও দয়ার আল্লাহ বলো, বান্দার জিকিরের সময় আমি কেমনে স্থির থাকবো? বান্দার সাথে আমিও নাচতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, তুমি কি থামবে না? ও জিকিরের খুঁটি তুমি কি থামবে না? ওই নূরের খুঁটি জবাব দেয়, দয়ার আল্লাহ, জিকির করেনওয়ালা বান্দাকে তো আপনি এখনো মাফই করেন নাই, থামবো কিভাবে? হাদিসে বলা হয় কদ গুফির লাহু, আল্লাহ বলে তুই সাক্ষী থাক, জিকির করনেওয়ালার জীবনে সব গুনাহ আমি মাফ করে দিলাম। জিকিরে হক আমদ গদাই রুহে রা মারহামা মুদ ইদেলে মাজরুহে রা। জিকিরের দাম আছে না নাই? দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত মউত রিজিক দৌলত, যার হাতে মন একবারে তুই তার কথাটা ভাবিস নে কখন, ভাবিস নে কখন। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখেরাতে, ও নাম বিনে দো জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির এমন একটা আমল যেটা করার জন্য আপনাকে ওযু করতে হয় না, যেই জিকির করার জন্য আপনাকে মসজিদে যেতে হয় না। আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষ একজন কামার যেমন লোহাকে হাপড় দিয়ে আগুনের ভিতরে কয়লার ভিতরে রেখে গরম করে, এরপরে যখন একশো বছরের একটা পুরাতন লোহাকেও বাড়ি মেরে আগের চেয়ে ধারালো করতে পারে, বান্দার গুনায় করতে করতে যখন দিলটা ময়লা হয়ে যায়, গুনার কারণে যখন দিলে আবরণ পড়ে যায়, এই দিলটাকে একমাত্র পরিষ্কার করতে পারে ওই যন্ত্র যার নাম হলো আল্লাহর জিকির। অথচ জিকির আমরা করি না। যারা ঋণী আছেন, যারা সমস্যায় ভুগতেছেন, টেনশন, ছোট্ট একটা জিকির শিখাই দিই, আস্তাগফিরুল্লাহ। কি বলেন? এই আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার যদি পড়তে থাকেন, আল্লাহর নবী সহিহ হাদিসে বলেন, তুর পাহাড়, তুর পাহাড় এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াও অসম্ভব, কিন্তু যদি দেখো যে না তবুও গেছে, সম্ভব হতে পারে, কিন্তু ইস্তেগফার পড়বা আর আল্লাহ তোমার পেরেশানি দূর করবে না, এটা হতে পারে না।
উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ রূপা হয়, যে ঋণ হয়ে গেছেন, এক কেজি স্বর্ণের দাম কত জানেন? এক কেজি স্বর্ণের দাম এখন ভরি কত করে? আশি হাজার টাকার কাছাকাছি, নব্বই হাজার, নব্বই হাজার টাকার কাছাকাছি। চিন্তা করেন এক কেজি স্বর্ণের দাম কত? এক কেজি স্বর্ণ, এটা যদি ওই উহুদ পাহাড় পরিমাণ, কত হাজার কোটি বিলিয়ন ডলার। আল্লাহ কয় ইস্তেগফার করবা, ওই পরিমাণ ঋণ আমি আল্লাহ পানি করে দেব। উহুদ পাহাড় পরিমাণ। শুধু ছোট্ট একটা জিকির, কি স্পষ্টভাবে বলে দিবে, কোরআন আছে হাদিস আছে, তুই মাযহাব মানো কি লিগা? এই আপনি যখন শুনবেন আপনার মাথা উলে যে আরে কোরআন হাদিস থাকতে পীর মানবো কেন, মাযহাব মানবো কেন? এটা যদি আপনার মাথায় কেউ প্রশ্ন ঠুকে দেয়, আপনারও তো একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে, ঠিক কি না? কোরআন আছে হাদিস আছে, তাইলে মাযহাব মানবো কেন? আচ্ছা আমাকে জবাব দেন, আজকের যে মাহফিল, আমি আহলে হাদিস নিয়া লামাযহাবি নিয়ে আপনাদের মাঝে বিশদ আলোচনা করব না, আমার আলোচ্য বিষয় না, তবে আমি একটু টাচ দিয়ে যাই। আজকের যে মাহফিলটা আপনি শুনতে আসছেন, কোরআন হাদিস থাকতে আপনি মাহফিল শুনতে কেন আসলেন? আমাকে এটার জবাব দিতে পারবেন? কেন আসছেন? কারণ কোরআন হাদিসের বাহিরে মাহফিল না। কথা বলেন, এই মাহফিল কোরআন হাদিসের বাহিরে না, এজন্যই মাহফিল শুনতে আসছেন। মাযহাব কোরআন হাদিসের বাহিরে কিছু না, এজন্যই মাযহাব মানি। আমার কথা না, রসমুল মুফতি কিতাবে ইমাম আবু হানিফা বলেছেন, ইকাবুল হিমাম এ কিতাবেও আছে, যারা মুফতি পড়েছে ইফতা পড়েছে তারা এই কিতাবগুলোতে পাবেন। ইমাম আবু হানিফা বলেছে ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি যেটা ওটাই আমার মাযহাব। আমার ইমাম আবু হানিফা বলেছে আমার কোন মাসআলায় যদি তোমরা ভুল পাও, যেটা কোরআন হাদিসের উল্টা হইছে, সেটাকে দেয়ালে ছুঁড়ে মারো, মানার প্রয়োজন নেই। ইমাম আবু হানিফার কথা এটা। আচ্ছা আমরা ইমাম আবু হানিফার কি অন্ধভক্ত নাকি? না, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল এরা যদি একটা মাসআলাও ভুল বলে, কেউ যদি প্রমাণ দিতে পারেন, আল্লাহর কসম আমি আর মাযহাব মানব না। মাযহাব আমার আপনার মানার প্রয়োজন নাই, প্যাঁচ লাগাইন না, আগে বুঝছেন। মাযহাব আপনার জন্য মানার প্রয়োজন নাই, কখন? প্যাঁচ লাগাইন না, ভালো করে বুঝছেন। আপনার জন্য মাযহাব মানার প্রয়োজন নাই কখন? তাফসির আহমদিতে আমি পড়েছিলাম, আপনার কমপক্ষে পাঁচটা ইলম থাকতে হবে। নিজে নিজে যদি মাসআলা বের করে নিজে নিজে পড়তে চান, ইমামদের মানবেন না।
এখন নিজে নিজে পড়ার জন্য যেই যোগ্যতা ইলম থাকা দরকার, এটা আসেনি আপনার? আমার আছে। জাকির নায়েক পশ্চিমা সভ্যতা ইসলাম একটা ভলিউম আছে, সার্চ দিয়ে দেখে নিয়েন। উনি প্রথমে মাযহাব নিয়ে অনেক কথা বলেছিল, পরবর্তীতে উনি চার ইমাম সহ আরো সব ইমামের বইগুলো পড়েছে, কিতাবগুলো রিসার্চ করে উনি তার লেকচারে বলতে বাধ্য হয়েছে, ইমাম আবু হানিফা, আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, এনাদের যেই পরিমাণ ইলমের গভীরতা আর এনাদের ইলমের সমুদ্র, এটা আমার মতো কোটি জাকির নায়েক এক জায়গায় করলেও হবে না। তিনি বলেছেন, এবং তিনি বলেছেন যারা কোরআন হাদিস বুঝতে সমস্যা হয় তোমরা এই যে কোনো একজন ইমামকে মেনে চলো, কারণ এরা কোরআন হাদিসের বাহিরে কিছু বলেন নাই, কোরআনের আয়াতকে এক জায়গায় করে হাদিসগুলো এক জায়গায় করেই এরা মাযহাব তৈরি করেছেন। আমাদের এলাকায় আমি গত জুমা পড়েছি, আমার পাশে এক আহলে হাদিস ভাই দাঁড়াইছে, আলিপুর। আমি এটা জানতাম না যে আমাদের এলাকায় আহলে হাদিস আছে। আমি এই গত জুমা, গতকালকে জুমা গেছে, আমার ডান পাশে যে দাঁড়াইছে উনি রফিয়াদাইন করতেছে, আমি জোরে বলতেছে, খুব জোরে কয় না, তাইলে তো কিলও পড়তে পারে পিঠে, কারণ কেউ তো এখানে কয় না। আর এটা ঠিক না, কিল কেন পড়বে? যার যার মতামতকে সম্মান করা উচিত, ঠিক না? কিল পড়বে না, হয়তো উনি ভয়তে বলে না, কিন্তু উনি যে বলছে আমি শুনছি, উনি রফিয়াদাইন করতেছে, আমি কিচ্ছু জিজ্ঞেস করি নাই। আমার এতটুকু মনে হইলো তাইলে আহলে হাদিস বা লামাযহাবির কিছু চেলা চামুন্ডা ভাইরা আমাদের এলাকায় আছেন, আছে না নাই? এখন আহলে হাদিস আপনাদেরকে আমরা বলবো, আপনি আমার ভাই, মাযহাব আপনার মানার প্রয়োজন নাই। যদি আপনার মধ্যে ইলিম থাকে, এক নম্বরে নাহু, নাহু, সরফ, বালাগাত, ফাসাহাত, মান্তিক, ইলমুল কালাম, ইলমুল বায়ান, ইলমুল মানি, ইস্তিয়ারার ইলম, তাফসীরের ইলম, এই সবগুলো যদি থাকে নিজে নিজেই মাসআলা বের করতে পারবেন। এই সব ইলম তো দূরের কথা, শুধু নাহুবির বাংলা ব্যাকরণ, যেমন আরবিতে একটা ব্যাকরণ আছে নাহু, এই নাহু শিখ আমরা চোদ্দ বছর ডাইল পানি খাইয়া পড়ালেখা করছি, ভারতে গিয়ে পড়ালেখা করছি, চোখের সামনে দেখে আসছি। শুধু নাহু যদি আমি সব ভালো করে শিখতে চাই, আমার আরো বিশ বছর শুধু নাহুর উপরে গবেষণা করা লাগবে, বাকি ইলম বাদ, শুধু নাহু নাহু। তাইলে যারা মাযহাব মানবেন না, আপনার কয়টা ইলম আছে? সনদ সহ সিলসিলাতুস সানাদি ইলাল মাতান, সনদ সহ মতন পর্যন্ত টোটাল কমপক্ষে এক লক্ষ হাদিস মুখস্থ থাকতে হবে। কয়জনের আছে? কয়জনের আছে?
তাফসীরের ইলম কয়জনের আছে? আরবি ব্যাকরণের ইলম কয়জনের আছে? আচ্ছা, আরবি ব্যাকরণ আমার দরকার না, আমি বাংলা পড়ে পড়ে পড়বো। বাংলা পড়ে পড়ে যদি আপনি পড়তে যান তাইলে প্যাচ লাগাবেন। বাংলায় লেখা আছে সহি হাদিস, অর্থ এটা। এখন এটা তো সহি নাও হইতে পারে, আপনি বুঝবেন কেমন? হাদিসটা সহি নাকি দুর্বল, জয়ীফ নাকি মুরসাল নাকি মুনকতে, নাকি হাদিসের রাবি বর্ণনাকারী সেকা শক্তিশালী নাকি দুর্বল, এই যে বর্ণনাকারী এরাই তো হাদিসকে সহি জয়ীফ করছে, নবী তো আর করেন নাই। এটা আপনি বুঝবেন কেমনে? এটা বোঝার জন্য আরবি শিখতে হবে। কোন কারণে হাদিসটা সহি জয়ীফ হইল এটা বোঝার জন্য আরবি শিখতে হবে। এখন আপনি আরবি জানলেন না, তাইলে বুঝবেন কিছু? হয় কোরআন হাদিসে যা নাই তা মানি না। একজন যদি এই ময়দানে প্রমাণ করতে পারেন, আচ্ছা আমাকে একটা জবাব দেন, মহিষের দুধ হালাল না হারাম? দেখছো চিন্তা করে গেছে, হালাল না হারাম? সবাই মানেন? কারা কারা মানেন যে হালাল? আপনারা মানেন না যারা হাত উঠান না, হাত নামান। মহিষের দুধ হালাল, আপনি হালাল কইছেন, আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী একটা হাদিস দেখাইতে পারলে আমি আপনার এক লাখ টাকা এক লাখ টাকা আপনাকে পুরস্কৃত করব। আপনার চোদ্দ গোষ্ঠী মিলেও মহিষের দুধ হালাল, কোরআনের একটা আয়াতও দেখাতে পারবেন না, হাদিসও দেখাতে পারবেন না। এখন কি হারাম হয়ে যাবে? মহিষের গোশত খাওয়া হালাল না হারাম? এটা আপনি হালাল বড় গলায় বড় গলায় বলতেছেন, আপনি কোরআন হাদিস দিয়ে পারলে দেখান, পারবে না। মসজিদে দোতলায় নামাজ পড়েন না আপনারা? কোরআন হাদিস দিয়ে প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কৃত করব যে দোতলায় পড়া জায়েজ। কোন কোরআনে বা হাদিসে কোথাও আছে? টাইলস লাগানো, মাইক দিয়ে ইসলাম প্রচার করা, এগুলো হালাল না হারাম? এই যে হালাল, এই যে প্রচার করতেছি মাইক দিয়ে, এটা হালাল না হারাম? এটা হালাল হইলো করতে? মোবাইল স্মার্টফোন চালানো হালাল না হারাম? দেখছো চিন্তায় পড়ে গেছে। এটা হালাল না হারাম? আপনারা জানেন না? আপনারা মোবাইল চালান না? তা চালান কি হারাম? তা চালান, হালালই তো চালান। এটার কোনো দলিল আছে? এখন আসেন দলিলেই লোক করতে। মহিষের গোশত হালাল কেমন হইল? সূরায়ে বাকারা একটা গরুর ঘটনা আছে, এই গরু খাওয়া জায়েজ এই বাকারা দিয়েই প্রমাণ হয়েছে। গরুটা মহিষের মতোই, গরুটা মহিষটা গরুর মতোই, মহিষটা মহিষের দুধ গরুর দুধের মতোই। এই মতোই যে মতোই, এটার নাম হলো কেয়াস। এটার নাম কি? আর এই কেয়াস কে বানাইছে বলে ইমাম আবু হানিফা, অন্যান্য ইমামরা বানাইছে। এই জন্য মাযহাব মানতে হয়। এখন আসেন একটা সহিহ হাদিস, আতা সুবাতাতাল কওম ফাবালা ফাতাওয়াজ্জা আনিল মুগীরা, মুগীরা ইবনে শুবা থেকে হাদিস। নবীজি একটা কওমের নিকট আসছেন এবং দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করেছেন।
নবীজি দাঁড়ায়া প্রস্রাব করছেন কিনা? এক কোটি পার্সেন্ট সত্য, নবী দাঁড়ায়া প্রস্রাব করছে। এটা হলো মুগীরা ইবনে শুবার থেকে হাদিস, আম্মাজান আয়েশার থেকে হাদিস না, নবী দাঁড়ায় প্রস্রাব করে না। তাহলে দুই হাদিস দুই রকম হইল কিনা? এখন আপনি এই দুই হাদিসের সমাধান কেমনে দিবেন? আপনি তো বাংলা পইরা পইরা আহলে হাদিস সাজছেন, আপনি তো কি পড়ছেন বাংলা পইরা পইরা, এই দুই হাদিসের সমাধান আমাকে দেন। এখন কি করবে উনি? কতক্ষণ দাঁড়াইয়া মতবে, কতক্ষণ বইয়া মতবে? কেন? উনি তো দুইটা হাদিসই পাইছে, উনি তো দাঁড়াইয়া মোতার হাদিসও পাইছে, বইয়া মোতারও হাদিসও পাইছে। এখন দুটোটা মানতে হইব না? কই সমাধান পাবো? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল এরা সমাধান দিয়েছে কি, যে আম্মাজান আয়েশা নবীজির সাথে ওই পরিমাণ সফরে ছিল না মুগিরা যেই পরিমাণ সফরে ছিল। তো যেই সফরে নবী দাঁড়ায় প্রস্রাব করেছে ওই সফরে আম্মাজান আয়েশা ছিল না, কারণ মহিলা মানুষ এত সফরে তো থাকে না। তার মানে মুগিরা অল টাইম নবীর সাথে থাকতেন। তো মুগিরার হাদিসটাই আয়েশার হাদিসের চেয়ে শক্তিশালী। তাহলে নবী দাঁড়ায় প্রস্রাব করছে, আমরা কি পাইলাম? প্রমাণ পেয়ে গেলাম, এবং হাদিসটাও আয়েশার হাদিসের চেয়ে শক্তিশালী পাইলাম। এখন আমরাও তাইলে দাঁড়ায় প্রস্রাব করব। এবার ইমামরা টোটাল বুখারী, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজি, মুয়াত্তাই, মুসনাদে আহমদ সব হাদিস সার্চ দিল। সার্চ দিয়ে দেখতেছে নবী একবারই দাঁড়ায় প্রস্রাব করার প্রমাণ পাওয়া যায়, টোটাল জীবনে আর কখনো তিনি দাঁড়ায় প্রস্রাব করেন নাই। তার মানে নবী যেহেতু দাঁড়ায় প্রস্রাব করছে, ঠেইকা দাঁড়ায় প্রস্রাব করছে। আর ঠেইকা আপনিও দাঁড়ায় প্রস্রাব করা ইমাম আবু হানিফা বলেছে, অন্যান্য ইমামরা আপনিও যদি ঠেকেন কোমরে ব্যথা লড়তে পারেন না, আপনার জন্য দাঁড়ায় প্রস্রাব করা জায়েজ। সুবহানাল্লাহ। তাইলে দাঁড়ায় প্রস্রাব করা ঠেকা বশত জায়েজ আছে, ঠেকা বশত। এখন আপনার কোমরে ব্যথা নাই, এই খাড়ায় প্রস্রাব করবেন মসজিদের অজুখানার পাশে যায়। এবার কেউ যদি আপনারা কয় কিরে দাঁড়ায় মতসকা কে জাবের দি কইল নবী দাঁড়ায় মরছে, এখন এটা কইবেন আপনি? এরপর কইবে তো কইছে ঠেকের সময়, এবারে কইবে আমারও কোমরে ব্যথা। এইটা উতারি কইরেন না, খবরদার, এমন বাটপারি কইরেন না। মহিষের গোশত হালাল, এই যে কোরআনের হরকত, হাজ্জাজ বিন ইউসুফের সময় কোরআনে হরকত লাগানো হয়েছে, আগে ছিল না, নবীর যুগে ছিল না, যেটা পরের যুগে সেটা হবে না। না, আপনি চাইলেই সব সমাধান কোরআন হাদিসে খুঁজে পাবেন না, তারাই পাবে যারা কোরআন হাদিসের পরিপূর্ণ জ্ঞান রাখে। এজন্য মোবাইল বলেন, অন্যান্য জিনিস বলেন, টোটাল টেকনোলজি বলেন, যা কিছু আছে সবকিছুই হালাল পন্থায় আপনার সামনে উপস্থাপন করবে একমাত্র তারাই যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে। আর এই গভীর জ্ঞান কারা রাখে? আমরা না, আমরা রাখি না। আমাদের মতো ভুরি ভুরি কোটি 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 আলেমরা কোরআন হাদিস নিয়ে বসে থাকি, কোরআনের সায়েন্স বুঝি, কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান সব আমরা পারছি, কিন্তু ওই পরিমাণ পারি না ইমাম আবু হানিফারা যে পরিমাণ পেরেছে, ওই পরিমাণ পারি নাই। তাদের এক কোটি ভাগের এক ভাগও ইলম আমার মনে হয় এক কোটি ভাগের এক ভাগও বর্তমান বিশ্বের কারো মাথায় নাই। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ নাম শুনছেন? সুন্দর একটা সমাধান নিয়ে যান। কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইকে উনি কেমন এলেমের অধিকারী, একবার একটা হরফ শুনলে চল্লিশ বছর মনে থাকতো, মুখস্থ হয়ে যাইত। কোরআনের আয়াত একবার পড়েছে চল্লিশ বছর মুখস্থ রয়েছে। উনি ওনার টোটাল বুখারী মুখস্থ ছিল এবং সিয়াসিত্তার টোটাল কিতাব মুখস্থ ছিল, কোরআন মুখস্থ ছিল, ওনার কাছে সহিফা সব মুখস্থ ছিল। উনি এত বড় আলেম। কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করলেন, হে আল্লামা, আপনি কেন ইমাম আবু হানিফাকে মানতেছেন? আমরা তো অবাক। আপনি কেন নিজে মাযহাব করেন না? আপনার তো ইলম আছে, আপনার তো ইলম আছে। আমিও বলছি যার ওই পরিমাণ ইলম আছে তার মাযহাব মানার প্রয়োজন নাই, নিজে নিজেই চলতে। এরপর যখন মোতালা শুরু করছে, পাশে ইমাম আবু হানিফার কিতাব, এই পাশে আহমদ ইবনে হাম্বলের কিতাব, এই পাশে ইমাম আবু ইউসুফের কিতাব, এই পাশে ইমাম মালিকের কিতাব। এখন যা খুলে এরপর দেখতেছে ইমাম কাশ্মীরি রহমাতুল্লাহ যা লেখছে এগুলো সব ওই আবু হানিফা আরো চোদ্দ আরো পাঁচশো বছর আগে লিখে রাখছে। চিন্তা করছেন? ইমাম আবু হানিফা নিজেই বলতে, ইমাম কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা কাশ্মীর উনি বলতেছে, আমি যা যা লেখছি মাসালা এগুলো সব ইমাম আবু হানিফা এবং অন্যান্য ইমামরা আগেই লিখে দিছে। এমন কোন পয়েন্ট নাই, এমন কোন স্তর নাই যা ইমামরা সমাধান দিয়া যায় নাই। এই জন্যই আমরা ইমামকে মানি, এই জন্যই আমরা মাযহাব মানি। এরপরেও যারা সমাজে সমস্যা সৃষ্টি করতে চায়, মসজিদের ভিতরে দলাদলি সৃষ্টি করতে চায়, এদের ভিতরে মুসলিম উম্মার ঐক্যের কোনো চিন্তা নাই। মুসলিম উম্মার ভিতরে ফাটল ধরানোর জন্য, আমাদের শত বছরের সংসারকে ধ্বংসের জন্যই এরা এই পৃথিবীতে বিভিন্ন জায়গায় ওত পেতে বসে আছে।